মধুসূদনী ঘাটের এটা চার পাঁচ ঘন্টা লাগে আমাদের ফেরি পার হতে স্যার। এটা যদি মতিরহাট আসে তাহলে আমরা ফর্টি ফাইভ থেকে এক ঘন্টার মধ্যে আমরা স্যার নদী পার হবো স্যার ইনশাআল্লাহ। আর সেখানে মাত্র নয় কিলোমিটার রাস্তা, এটাও স্যার আঞ্চলিক মহাসড়কে কাজের অগ্রগতি আছে, খুব ভালো অগ্রগতি আছে স্যার। তো আমি বিশ্বাস করি স্যার ভোলা বরিশাল সেতু ভাইটাল হবে স্যার, যে মতিরহাট ঘাটটা স্যার ইয়ে হয়। আর জহির ভাই চমৎকার বলছেন যে আমাদের দাবি মূলত আটটা স্যার, তো আটটার মধ্যে আমরা মেইন ইস্যু দুইটা, ভোলা বরিশাল সেতু এবং স্যার মতিরহাট এবং এই তোরাবগঞ্জের রাস্তা এবং মতিরহাট ঘাট চালু। এটা চট্টগ্রামে আমাদের ভোলার চার লক্ষ লোক থাকে স্যার, কি পরিমাণ ভোগান্তি এটা যারা ওখানে তারাই শুধু বোঝেন। চার ঘন্টা ফেরিতে নর্মালি লাগে, আর যদি সেটা চরে আটকায় তাহলে আট আট থেকে দশ ঘন্টা লাগে স্যার। এই দুঃসহ যন্ত্রণা স্পেশালি বউ বাচ্চা নিয়ে বা যারা পেশাজীবী অত্যন্ত কষ্টকর। অনেক কথা বলার ছিল কিন্তু কামরুজ ভাই আর জহির ভাই বলছেন, আর আপনি আমাদের অধিকাংশ কথা আপনি বলে ফেলছেন স্যার, আপনি আমাদের কষ্টগুলি রিয়ালাইজ করেন স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আমি ভোলা ডেভেলপমেন্ট যুগ্ম সম্পাদক, কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক হিসাবে আপনাকে কৃতজ্ঞতা জানাই স্যার, যে আপনি কষ্ট করে অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিলেন স্যার। আপনি ভোলাও সফর করছেন স্যার, আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করবো স্যার, একজন পেশাজীবী হিসাবে স্যার আমাদের বিষয়গুলি আপনি যেটা বলছেন ভাইবল না, এই কথাটা স্যার আপনি একটু যৌক্তিকভাবে বলবেন স্যার, আপনার সুযোগ আছে বলার, সেটা আপনি বলবেন যে এটা ভাইবল হবে স্যার, ইনপুট এবং আউটপুট মানে সমন্বয় হবে স্যার ইনশাআল্লাহ। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আমার মনে হয় যে আমরা গট অল পয়েন্টস আর কি, কেমন? তো যে কথাগুলি স্যার বললেন, আমাদের সাইফুল বললেন বা সবাই যেটা বললেন, মনের কথা তো একই, আমাদের অবস্থান একই। মিনাগাঁওর কথা আমি তখনও বলছি যে আমরা তো রেডি আছি, আমাদের দিক থেকে কোনো আপত্তি নাই, if they come, আমাদের তো প্রপার চ্যানেলে আসতে হবে।
এটা বিকল্প
এই জন্য আজকে তো আমি তো বললাম নিয়ে আসেন, সামনে কথা বলুন। আর আপনার সামনে একটা বলতে পারে, আমার সাথে আমি ধরবো যে আপনি কি আছে কাগজ দেখান, কিভাবে আপনি করবেন, বা আপনার কোনো ক্লিয়ারেন্স আছে কিনা, let me show, তাহলে তো সে দেখাইতে পারবে।
এটাই করে আর কি।
এই জন্য পিস্তান দিছে। যাই হোক, আমরা আশা করি তারা হয়তো অনবোর্ড আছে, তারা আগ্রহ দেখাচ্ছে, এই জন্য নেগেটিভ বলি না, আসুক।
রেগুলার
আমরা যেটা বললেন প্রথমত যে দৃশ্যমান কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আমাদের যাওয়াটাও শুরু হওয়ার একটা সিগন্যাল। আমাদের ফিজিবিলিটি স্টাডি হয়েছে, প্রি ফিজিবিলিটি হয়েছে, আবার নতুন ফিজিবিলিটি, এগুলো তো কাজ অনেক সময় কিন্তু আমরা আগায় আছে।
ডিজাইনের
ডিজাইনও রাফলি একটা হয়েছে, এটাকে এখন ডিজাইনের কথা বলা মানে কাজ শুরু হয়ে যাওয়া। ডিজাইন কখন করে, যখন মোটামুটি রেডি সব, আমরা এই ডিজাইন এদিক দিয়ে করবো না এদিক দিয়ে করবো, আর এগুলি অনেক সময় চেঞ্জ হয়।
স্পটও যাবে।
ডিজাইনটা চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে আমরা যেটা বললাম যে আমরা আরেকটা প্রস্তাব আমার কাছে আসছে যে আরেকটু উজানে যদি যে উপরের দিকে, তাহলে কিন্তু মানে দুইটা ভাগ করে করা যায় কিনা, দুইটা দুইটা করলে যেহেতু লেন্থও কমে, তাহলে খরচও কমবে, দ্রুত করা যাবে।
দুইটা
এটা এটাও কিন্তু আমাদের বিবেচনা।
এখন যে প্রস্তাব, এটা তো দুই এটারই প্রস্তুত স্যার।
এটা একটাই মাঝখানে চরে নামবে আর কি, শ্রীপুর চরটাতে নামবে, ওইখানে একটা এ হবে, ওইখানে নামবে, সেটা আবার একটা টুরিস্ট স্পটের মতো হবে।
হ্যাঁ, সেটা রাইট। হাফ
এখন আমাদের দেখতে হবে ওই চরটা কতদিন সাস্টেইন করবে।
এটা টেস্ট করা দরকার, সয়েল টেস্ট করা দরকার।
হ্যাঁ, ওইটা হলো হ্যাঁ, যেটা শ্রীপুর ইউনিয়নের মধ্যে মনে হয়, মানে এখানে
ওটা হলো চটকি মারা চর স্যার। শ্রীপুর ইউনিয়ন একটা,
মেহেন্দিগঞ্জের মধ্যে
গিয়া ওইটা ওইখানে ভায়াডাক্টই হবে, নিচে ওইখানে নামবে, নামলে ধরুন এখানে হয়তো এমিউজমেন্ট পার্ক হইতে পারে, এটা একটা পর্যটন এরিয়া হইতে
না না বরিশালের মধ্যে, বরিশালের
বা ইয়ের মতো করতে পারে, ওই যে একটা টাওয়ার করতে পারে স্যার।
পারে, ওই যে এমিউজমেন্ট পার্ক টাওয়ার করেন অনেক কিছু হচ্ছে।
আমার মনে হয় যে আমরা তো এলাকার লোক, আমরা শ্রীপুর না করে যদি ওই চটকি মারা বলছে উনি
এখন তো স্যার স্যার
চটকি মারা স্যার।
একটু উপরে, তাহলে এইটা একটা সেইটা সাস্টেনেবল হবে।
আমরা হ্যাঁ সেটা বলছি, তাহলে এটা আপনি ইনপুটটা আমাদের চিফ মিনিস্টারকে দেন।
কারণ শ্রীপুরটা ভাঙ্গন প্রবণ, খুবই ভাঙ্গন প্রবণ,
এটা এটা ওইটা বললে আমরা পিলার দিয়ে সেটা ভায়াডাক্টে যাবে, পুরোটা ব্রিজে হবে, শ্রীপুরের উপর দিয়ে যাবে, মাঝখানে ওইখানে একটা নেমে মানে দুইটা র্যাম্প থাকলে উঠে একটা নামা, হ্যাঁ না র্যাম্পটা যদি উঠে নামা হয় তাহলে স্যার ওইখানে নামতে পারবে, উঠতে পারবে।
হুম, হ্যাঁ যাবে শ্রীপুর দিয়ে, লাহারহাট থেকে র্যামটা উঠবে। হুম
ওটা এমিউজমেন্টের জন্য তারা ঘুরলো টুরলো যেতে চলে, ব্রিজ ব্রিজটা ব্রিজ তো ব্রিজ জায়গায় আছে।
আর ব্রিজ চলে গেল,
এটা হলো একটা প্ল্যান। এখন ওই যে considering the environment, considering the cost effectiveness এবং ভাঙ্গন প্রবণ এলাকায় কোনটা যাতে ব্রিজটা সাস্টেন করতে হয়। বানাইলাম দুদিন পনেরো দেশে ভেঙে দিল তো সব তো জলে গেলে হবে না, পদ্মা পদ্মা নিয়ে আমরা টেনশনে আছে, তো এটা আমাদের কনসিডারেশন আছে, ডিজাইন করার সময় এটা বিবেচনা করা হবে এবং মধ্যে উনি করতে বলছেন, এটা কিন্তু অগ্রগতি।
এটা জরুরি।
একটা হলো যে আমি যাই একটা পিলার লাগাইলাম যে কিন্তু কোনো কাজ হলো না ব্যাক এন্ডে, তখন লাভ নাই।
এই কিছু না স্যার।
আমরা সত্যিকার কাজ দেখাইতে চাই, এটা হলো এক নম্বর। দুই নম্বর আপনি যেটা বললেন যে বহুমুখী সেতু, বহুমুখী সেতু আমরা বলেই আসছি, বহুমুখী না হইলেও বহুমুখ করা যায়। পদ্মা সেতু আমরা বলি, বহুমুখী না, কিন্তু পদ্মা সেতুতে কি আছে? রেল লাইন আছে, এর ভিতরে কিন্তু গ্যাস লাইন আছে, এর ভিতরে আপনার টেলিফোনের লাইন আছে, বিদ্যুতের জন্য আমরা আলাদা লাইন করে দিই হাই টেনশন, ওটা আমাদের টাকায় করা।
কাগজে কলমে তখন ছিল স্যার, বিদ্যুৎ আছে,
এবং পদ্মা সেতুর বামে যে বড় বড় টাওয়ার দেখা যায়, এটা আমাদের বিদ্যুৎ বিভাগ সক্ষমতা ছিল না, ওখানে আর নয়শো কোটি টাকা ব্যয় করে আমরা এটা করেছি, ওই টাকা আমাদের এখনো দেয় নাই। রেল লাইন কিন্তু আমাদের করার কথা ছিল না, রেল লাইনে আবার ছয় হাজার কোটি টাকা গেছে রেল লাইনটা নিচে লাগাইতে, যেহেতু রেল লাইনটা হয়েছে, রেল লিঙ্কটাও কিন্তু রেল লাইনটা আমাদের টাকা এখানে ছয় হাজার কোটি টাকা, এই যে ব্যয় বেড়ে গেছে বলে কারণ কি, আমার ওখানে তো এক হাজার কোটি, এখানে সাত হাজার কোটি তো আমার দুইটা ইভেন্টে গেছে, উপরে দশ কিলোমিটার নিচে দুই কিলোমিটার নদী শাসন করতে হয়েছে।
অনেক কিছু
নদী শাসন মানে নদীর মাঝখান থেকে বস্তা কংক্রিট ফেলে এসে স্তর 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 ঠিক করে উপরে এসে এটা পাকা করে এটাকে করে বারো কিলোমিটার, এখানে গেছে দশ হাজার কোটি টাকা। তো এগুলো খেয়ে ফেলছে হলো সব পানিতে, নদীর পাড়ে, বুঝছেন, বিদ্যুতের রেল লাইন। আর যে ব্রিজ আছে, ব্রিজ ভেঙে ফেললে এখন আমার টাকা আছে, সব লোহার স্ট্রাস। এটা করলে মার্কেট যে ভ্যালু, যা খরচ তার চেয়ে বেশি তার ভ্যালু আছে। তো এটা অনেকগুলো হিসাব নিয়ে, তারপর গাড়ি ঘোড়া তো চলতেছে, ইকোনমি আমাদের ইকোনমি বুস্ট আপ হলো।
ভালোই চলতেছে।
তো এই সেতু পজিটিভ দিক, এটা বাঙ্গার হিসেবে বিক্রি করলেও আমার যা দাম তা পাবো না, কারণ এই যে স্টিল, এই যে লোহা লক্কর, টনকে টন, বুঝছেন, এটা টুকরা করে বিক্রি করলেও আমার টাকা উঠে যাবে যেটা ব্যয় হচ্ছে।
লোহাগুলো হেভি রয়েছে।
আমরা এক একটা ট্রাসের ওজন হলো বত্রিশশো বত্রিশ হাজার টন, বত্রিশশো টন, তিন হাজার দুইশো টন এক একটা ট্রাস।
তিন হাজার দুশো।
আর আমরা যে ক্রেন আনছি ওইটা হলো ছত্রিশশো টন তুলতে পারতো। ওয়ার্ল্ডের লার্জেস্ট ক্রেন, ওয়ার্ল্ডের লার্জেস্ট হাতুড়ি বানানো হয়েছে পিঠায় বসার জন্য, জার্মানির সবচেয়ে বড় হাতুড়ি। অনেক কিছু এখানে করা হয়েছে। তো যাক, এগুলি একটা প্রকল্প করতে গেলে অনেক কিছু করতে আমরা অনেক কথা আসে। আমরা এখন দেখবো যে আইনের আওতায় নিরপেক্ষভাবে, দুর্নীতিমুক্তভাবে কত দ্রুত আপনাদের ব্রিজটা উপহার দেওয়া যায়। আমাদের এছাড়া তো আমরা তো এটা ম্যান্ডেট দেওয়া আমাদের, এটা বেশ করতে হলে আমাদের সক্ষমতা যে আমরা এটা করবো। এবং আমরা একটা প্রজেক্ট দিছি এখন, এটা এখন এই মুহূর্তে বড় টেনশন হলো বলা আর অনগোয়িং যা আছে নতুন প্রজেক্ট, এটাই আমাদের প্রথম চিন্তা। এরপর এটাকে যাতে করা যায়, মিরাকাও যাতে পিছিয়ে না যায়, লোভ দেখাচ্ছে যে চাঁদপুর শুধু তুমি করো, তখন তারা ইনেগুটি আসছে যে দুইটা তোমরা করো, এরকম দুইটা জাপানে আমরা দিয়েছি যাতে কোম্পানি পিছপা না হয় যে আমার এটা যদি ইকোনমিক্যালি ভায়াবল না হয় তাহলে চাঁদপুর শুধু তো ভায়াবল। এই দুইটা মিলে তারা চিন্তা করলো যে দুইটা গড়ে আমার লাভ হবে, সেটার জন্য আমরা ওইটা এটা এক নম্বর রাখছি, এটা দুই নম্বর রাখছি। এবং আমাদের এটা ছিল শেষের দিকে, ভিতরে কাহিনী বলে পরে যখন আপনার সাথে কথা বল।